আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, বাংলাদেশ বন অধিদপ্তর সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি 2025, যেখানে পদ সংখ্যা থাকতে পারে 1670টি। বাংলাদেশ বন অধিদপ্তর জনবল নিয়োগের লক্ষ্যে শূন্য পদসমূহে অচিরেই প্রকাশিত হতে যাচ্ছে 1670 পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025, যেখানে আগ্রহী ও যোগ্য বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে আবেদনপত্রের আহ্বান করা হবে। আসুন সম্ভাব্য পদসমূহগুলো দেখে নেই। প্রথমে রয়েছে ফরেস্ট গার্ড, যেখানে 850 জনকে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে ফরেস্ট রেঞ্জার, যেখানে 220 জনকে নিয়োগ দেওয়া হতে পারে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 150 জনকে নিয়োগ দেওয়া হতে পারে। এরপর রয়েছে সার্ভেয়ার, এখানে 100 জনকে নিয়োগ দেওয়া হতে পারে। এবং পঞ্চম স্থানে দেখুন আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার, যেখানে 70 জনকে নিয়োগ দেওয়া হতে পারে। এরপর রয়েছে অফিস সহায়ক, যেখানে 200 জনকে নিয়োগ দেওয়া হতে পারে। এরপর রয়েছে সিকিউরিটি গার্ড, যেখানে 80 জনকে নিয়োগ দেওয়া হতে পারে। এবং সর্বমোট পদ সংখ্যা থাকতে পারে 1670টি। আর এটা অবশ্যই একটি সম্ভাব্য পদ সংখ্যা আমার প্রিয় ভাই বোনেরা। আমি বিগত কয়েক বছরে বন অধিদপ্তরের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখেছি এবং সেখান থেকেই তথ্য সংগ্রহ করে অনুমানের ভিত্তিতে বলছি কোন কোন পদের জন্য কতজনকে নিয়োগ দেওয়া হতে পারে। এখানে আবেদন যোগ্যতা দেখুন আমার প্রিয় ভাই বোনেরা, প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ 30 বছর এবং মুক্তিযোদ্ধার শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে বিভিন্ন পদের ভিত্তিতে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাস, সেই সাথে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা লাগবে যে সকল পদের জন্য প্রযোজ্য। এবং শারীরিক যোগ্যতা দেখুন আমার প্রিয় ভাই বোনেরা, নির্দিষ্ট উচ্চতা, বুকের মাপ ও স্বাস্থ্যগত মানদণ্ড থাকতে হবে ফরেস্ট গার্ড বা রেঞ্জার পদে। আবেদন পদ্ধতিটা দেখুন, আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এবং নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন জমা দিতে হবে। আবেদন ফি টেলিটক মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে এবং সময়সীমা অনলাইনে আবেদন শুরুর তারিখ শীঘ্রই জানানো হবে। এটি এখনও প্রকাশিত হয়নি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যখনই প্রকাশিত হবে আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। দেখুন বেতন ও সুবিধা কি কি থাকবে। বেতন স্কেল 2015 অনুযায়ী সংশোধিত রয়েছে। তাছাড়া আপনি বেতনের সাথে অন্যান্য সুবিধাও পেয়ে যাবেন। বিশেষ নির্দেশনা কি বলেছে দেখুন কর্তৃপক্ষরা। কেবলমাত্র বাংলাদেশি নাগরিকরাই আবেদন করতে পারবেন, কোনো প্রকার তদবির গ্রহণ করা হবে না এবং কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। এরপর কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, বাংলাদেশ বন অধিদপ্তরের চাকরি করতে আগ্রহীরা প্রস্তুতি শুরু করতে পারেন এখন থেকেই। এটা শুধুমাত্র একটি সম্ভাব্য খসড়া ছিল। আনুষ্ঠানিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে বিস্তারিত তথ্য জানানো হবে এবং আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব ইনশাআল্লাহ। আর আপনারাও প্রস্তুতি নিতে শুরু করুন। আশা করছি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি খুব শীঘ্র থেকে শীঘ্র সময়ের মধ্যেই প্রকাশিত হয়ে যাবে এবং আমি আপনাদের জানিয়ে দিব কখন কিভাবে আবেদন করতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখুন এ ধরনের সঠিক তথ্য পাওয়ার জন্য এবং সঠিক সময় সঠিক চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।